যাবো না, এক একা দোল খাচ্ছি। Hello guys, welcome back to my channel, YouTube channel, Facebook page. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, অনেক খুব ভালো আছি। আমি আছি এখন ডিসিপুর একটা সুন্দর জায়গায়, পার্কে। দারুণ বিভৎস জায়গাটা, খুব সুন্দর। আর আমার কয়েকটা বন্ধু বান্ধবী এসে সামনে, তো ওরা বসে আছে পিছনের দিকে, মানে ব্যাক ক্যামেরার পিছনের দিকে ওরা বসে আছে, আর আমি উল্টো দিকে ব্লগ করছি, তোমাদের সামনে দেখাচ্ছি। আর খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস, দারুণ বিভৎস জায়গা। তো এখানে যারা জানো না অবশ্যই একবার ভিজিট করে যেও, একবার দেখে যেও। আর আমের বাগান আছে এই সাইডটা পুরো আমের বাগান, এক সাইডে আছে পুকুর, আর এক সাইডে পুরো এরকম বসার প্লেসগুলো আছে। আর দারুণ খুব সুন্দর জায়গাটা, পারলে একবার ভিজিট করো। তো বর্ডার লাইনের জায়গা এই জায়গাটা, তো একটু সন্ধ্যা লেগে গেলে পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আর দারুণ খুব সুন্দর জায়গা। তাই বিকালবেলা টাইমে, এই ইভিনিং টাইমে ঘুরতে চলে আসলাম, মনটা ভালো নেই তার জন্য। আর খুব ভালো লাগলো এসে। তো ওরা আমাকে ফোন করে জানালো যে কখন আসবি কখন আসবি, তাই চলে আসলাম আমি ওদের সঙ্গে ঘুরতে। নাই করে আমরা 4 থেকে 5 জন আছি। আর খুব সুন্দর একটা মৌসুম, আর কাপেলটা ওটা বসে আছে এখানে, আর খুব খুব একটা এনজয় করছে, যেটা এর আগে ব্লগ ভিডিওতে তোমাদের দেখিয়েছি, জানিয়েছি। আর দারুণ দারুণ, আমার তো খুব ফেভারিট, আমার খুব ভালো লেগেছে। আর এসে আমি একটু খুব এনজয় করলাম, ভালো লাগলো। আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই ব্লগ ভিডিওটার পর আরও একটা নতুন জায়গায় ভিজিট করব, সেটা আরও দুর্দান্ত জায়গায়। তো তোমরা ব্লগটার সঙ্গে কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন ভিউয়ার্স আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও, গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর আমার মাম্পি ট্রাভেলের নতুন নতুন ব্লগ ভিডিও আরও আসতেছে, তোমাদের সঙ্গে ভিজিট করবো, দেখাবো। তো চলো দেখতে থাকো, টাটা।
আর পার্কটা জানি না, আমার বান্ধবী বলে নিয়ে যাচ্ছে, জানি না পাচ্ছি না। বাইকে বসতে বসতে মানে অবস্থা। এই ঋষিপুর পার্ক বলে কথা, বর্ডার লাইন, বর্ডার এরিয়া। তাই না করেছে যখন আমি বলছি তাকে করি।
স্যার পরিবারটা নিয়ে গেছিল মেলায় বল, স্যার 6টা এক্সট্রা গেছে, তাহলে সেই জন্য ওই 6টা ছেলে দাঁড়িয়ে গেছে। তুই তোর খাসির মাংস খেয়েছিলি টাকা বাঁচিয়ে আছি। এটা ইকো পার্কের মতো না বলতো? হ্যাঁ, ইকো পার্কের মতো না? ইকো পার্কের মতো না?
না না, কোনো একদমই না।
না প্লেসটা বলছি, এই যে বলছি।
মধুর সাথে ওর কথা হয়।
দেরি করিস না, ধরলে গাড়ি দেওয়া হয় তোরা আগের দিকে তখন দিকে যখন দিকে তেল আসবে তো পুরো।
শালা এরকম একটা জায়গা থাকে গ্রামের মধ্যে, আমি আবার কি একটা লাগিয়ে পার্ক বানিয়ে দেবো রে। এক বিঘা জায়গা থাকলে পাচ্ছি না, এক বিঘা না 2 বিঘা।
ভালো কিছু।
জুতা বুনে ছিঁড়ে গেছে।
আজকের মতো এখানে সমাপ্ত। নেক্সট দিন নেক্সট ভিডিও দেখা হবে পরে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো আর দেখতে থাকো আমার ব্লগ মাম্পি ট্রাভেলে। Tata, bye.